তো হ্যালো বন্ধুরা, অনেকেই আছো যারা কপিরাইট পড়লে ভিডিও ডিলিট করে দাও। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখো, লাইভ করলে অনেকেরই কপিরাইট আসে, ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা যায়, সেই কারণে অনেক কপিরাইট আসে। তো আমি কাল একটা লাইভ করেছিলাম, লাইভ ভিডিও, সেটাতে ব্যাকগ্রাউন্ডে অনেক গান চলছিল, সেই জন্য কপিরাইট এসছে। দেখতে পাচ্ছ উপরের ভিডিওটা কপিরাইট। তো আমি এখন দেখাবো ভিডিও না ডিলিট করে কপিরাইট কি করে তুলতে হয়। একটা পর্যায় আছে যে হচ্ছে অনার, মিউজিকের অনার, তাকে মেল করতে হয়। আর দ্বিতীয় হচ্ছে মিউট করে দেওয়া যায় বা কেটে বাদ দেওয়া যায়। মিউট করলে কি হয়, মিউট যখন করবে তখন হচ্ছে ভিডিও পুরোটা মিউট হয়ে যাবে, নাহলে কেটে কেটে করতে হবে, যেহেতু লাইভ, ঠিক আছে। লাইভ তো এবারে এডিট করে তুমি ছাড়তে পারবে না, না তো সেই জন্য কেটে দিতে হবে। তো আমি আজকে সেই প্রসেসটা দেখাবো কি করে যেটুকু যেটুকু কপিরাইট এসছে সেইটুকু কেটে বাদ দেবে কি করে। তো যে ভিডিওতে কপিরাইট এসছে সেই ভিডিওটাতে টাচ করবে প্রথমে, ঠিক আছে। টাচ করার পরে দেখুন নিচের দিকে ভিজিবিলিটি, তার নিচে দেখুন কপিরাইট বলে পাবলিকের নিচে আছে। আচ্ছা, কোয়ালিটি এডিট প্রসেসিং, ঠিক আছে। এই ভিজিবিলিটি যেখানে আছে, কপিরাইট যেখানে আছে, এখানে টাচ দেবেন। এইবারে দেখুন নিচে একটা লেখা উঠেছে কপিরাইট প্রোটেক্টেড কন্টেন্ট ফাউন্ড, মানে যে মিউজিকটা হয়েছে সেই মিউজিকের উপরে কপিরাইটটা পড়েছে। The owner allows the content to be used on YouTube, মানে এই গানটা ইউটিউবের যে অনার আছে সে, তুমি যদি কোনো সময় ডলার অ্যাড হয় বা ডলার পাও, এই ভিডিওতে ডলার পাবে না, এই ভিডিওটাতে পুরোটাতে ডলার পাবে না, ঠিক আছে, মানে কোনো ইনকাম পাবে না। তো সেই কারণে কি করবে, নিচের দিকে দেখুন রিভিউ ইস্যুস, ওখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পরে দেখুন কোন কোন জায়গায় আমার কপিরাইট এসছে। দেখুন এই যে দাগ দাগ হয়ে আছে দেখতে পাচ্ছেন, উপরে দেখুন দাগ দাগ হয়ে আছে, যেখানে সাদা সাদা হয়ে আছে দেখুন, ওই সাদা সাদাগুলো কাটতে হবে। তার জন্য উপরে দেখুন একটা লেখা আছে তোমারই ভাবনে, এই এখানটাতে টাচ করবেন। আমি আগে একটা গান কেটেছিলাম, সেই জন্য আপাতত সেটা প্রসেস হচ্ছে, আশা করি 5-10 মিনিটে প্রসেসিং হয়ে যাবে। তো এখানটাতে টাচ করার পরে নিচের দিকে দেখবেন ট্রিম আউট সেগমেন্ট, ঠিক আছে, ওখানে টাচ করবেন। এরপর আমি দেখাচ্ছি, আমি তো একটা গান কেটেছি, তো ওটা হয়ে যাক, প্রসেসিং হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। 5 মিনিট ওয়েটিং প্লিজ সবাই। তো 5 মিনিট পরে ফিরে আসছি। তো হ্যালো বন্ধুরা, 5 মিনিট পরে চলে এলাম। তো দেখুন এখানে টাচ দিয়ে দেখুন ট্রিম আউট সেগমেন্ট, ঠিক আছে, ওখানটাতে টাচ দিবেন। দেওয়ার পরে নিচে দেখুন শেপ বলে আছে, শেপ বলে আছে, শুধু শেপটাতে টাচ করবেন, ট্রিম করে দেবেন, মানে যেটুকু কপিরাইট আছে ওইটুকু কপিরাইট কেটে যাবে। এরকম করে যে কটা কপিরাইট হবে 5 মিনিট পর পর আসবে, যে কটা কপিরাইট হবে একটার পর একটাতে টাচ করবেন এবং কেটে দেবেন। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিও থেকে কিছু শিখতে পারো, যদি কিছু উপকার পাও, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই সবাইকে।